আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে কথা বলবো বিসিএস প্রিলিমিনারি বুকলিস্ট নিয়ে। আপনারা অনেকেই আমার কাছে জানতে চেয়েছেন যে কোন বইগুলো পড়ে আপনি বিসিএস প্রিলিমিনারি দিয়েছেন অথবা কোন বইগুলো ভালো হবে। তো এই জন্য আমি গাইডলাইনমূলক কোন বইগুলো আমি পড়েছি সেগুলো আপনাদের সামনে তুলে ধরবো। এবং আমি একটা কথা বলে রাখি, আমি কোনো বইয়ের প্রকাশনীকে এখানে প্রমোট করতেছি না, আমি যে বইগুলো পড়েছি সেইগুলো জাস্ট আমার অভিজ্ঞতাটা শেয়ার করতেছি। তো প্রথমেই দেখব যে প্রথমে আমি বলবো যে বই কেনার আগে প্রথমেই একটা প্রশ্ন ব্যাংক আপনি কিনে নেবেন। বিসিএস সিলেবাস দেখার পর একটা প্রশ্ন ব্যাংক কিনবেন এবং প্রশ্ন ব্যাংকটা পড়ার কারণ হচ্ছে আপনাকে বিসিএস প্রশ্ন প্যাটার্ন বোঝার জন্য অবশ্যই একটা প্রশ্ন ব্যাংক আপনাকে পড়তে হবে, তাহলে আপনার জন্য সিলেবাসটা বোঝা সহজ হয়ে যাবে। তাহলে আমি যে প্রশ্ন ব্যাংকটা পড়েছি সেটা হচ্ছে এটা হচ্ছে প্রিসেপ্টর বিসিএস প্রশ্ন ব্যাংক। এই বইটা আমার কাছে ভালো মনে হয়েছে, কারণ এই বইটাতে বিষয়ভিত্তিকভাবে প্রশ্নগুলো সাজানো হয়েছে, এই জন্য আমার কাছে এটা ভালো হয়েছে। আর প্রশ্নের ব্যাখ্যাগুলো আমার কাছে সন্তোষজনক মনে হয়েছে। আপনারা অন্য প্রকাশনী কিনতে পারেন, প্রফেসরস প্রশ্ন ব্যাংক বা অন্যান্য অনেক প্রকাশনী আছে সেগুলো কিনতে পারেন। আমি ব্যক্তিগতভাবে এটা পড়েছি। তারপর দেখবো যে বিষয়ভিত্তিক সাবজেক্টের জন্য কোনো বাংলার জন্য আমি কি বইগুলো পড়েছি। তাহলে প্রথমে দেখবো বাংলা। তো বাংলার জন্য আমি মূলত প্রথম দিকে এই দুইটা বই পড়েছি। এক হচ্ছে জর্জ সিরিজের যে MP3 প্রকাশনীটা আছে জর্জ সিরিজের, এই বইটা আমি প্রথম দিকে পড়েছি। তারপর হচ্ছে এই অগ্রদূত বইটি আমি পড়েছি। তো আমার কাছে দুইটা দেখে যেটা মনে হয়েছে যে অগ্রদূত বইটা হচ্ছে মূলত একটা কমপ্লিট বই। এখানে আপনার সবকিছুই সাহিত্য এবং গ্রামার দুইটাই কভার হবে এবং এই জর্জ সিরিজের এটাও দেখতে পারেন। তো আমি এই দুইটাই পড়েছি। এছাড়া আমি বাংলা ব্যাকরণের জন্য যে একটা বোর্ড বই আছে 9-10-এ, এই বোর্ড বইটা আমি পড়েছি। এটা আমার অনেক আগের পুরাতন বই, আমি যখন এসএসসি দিয়েছি সেই বইটা আমি রেখে দিয়েছিলাম, এটা হচ্ছে সেই বই। তো আপনারা এই বোর্ড বইটা অবশ্যই পড়বেন। সাথে আমি আর একটা ছোট বই পড়েছিলাম যে হুমায়ুন আজাদের লাল নীল দীপাবলি। তো এই বইটা ছোট্ট একটা বই, গল্প আকারে লেখা এবং এই বইয়ের ভাষাটা অনেক মাধুর্যপূর্ণ, আমার কাছে খুবই চমৎকার লেগেছে। আপনারা এই বইটি পড়তে পারেন যাদের সময় আছে আগে থেকে। তো এই হচ্ছে বাংলার জন্য বুকলিস্ট। তারপর দেখবো আমরা গণিতের জন্য। তো গণিতের জন্য আমি কি পড়েছিলাম, তো আমি যে বইগুলো কিনেছিলাম প্রথমেই হচ্ছে যে বেসিক ম্যাথ, এই যে উপরে কভার পেজ উঠে গেছে, খায়রুল স্যারের বেসিক ম্যাথ যে বইটা আছে এইটা আমি কিনেছিলাম প্রথমে। এছাড়াও আমি আরেকটি বই কিনেছিলাম যে ওরাকলের যে গাণিতিক যুক্তি আছে, এই গাণিতিক যুক্তি বইটাও কিনেছিলাম। তো আমার কাছে যেটা মনে হয় এই গাণিতিক যুক্তি থেকে আমি তো প্র্যাকটিস করি না, এটা আমি অতটা পড়ি নাই, আমি শুধু এই বেসিক ম্যাথ যে বইটা আছে এই বইটা পড়েছি। তো আপনারা চাইলে স্বল্প সময় পছন্দ এই বইটা, শুধু এই বইটা পড়ে প্রিলিমিনারি প্রস্তুতি নেওয়া সম্ভব। আর 6 থেকে 10 পর্যন্ত যে গণিতগুলো আছে সেগুলো আপনারা সময় থাকলে যারা এখনো সময় আছে তারা ওই বইগুলো আগে এখান থেকে শেষ করতে পারেন। আর হচ্ছে যাদের সময় তারা এই বেসিক ম্যাথ বই থেকে আপনারা প্রিলিমিনারি প্রিপারেশনটা কমপ্লিট করতে পারেন। আর হচ্ছে এই হচ্ছে গণিত। তারপর হচ্ছে মেন্টাল এবিলিটিটা দেখবো যে মেন্টাল এবিলিটির জন্য মূলত আমি দুইটা বই পড়েছি। এখানে আমার কাছে একটা বই কালেকশনে আছে, আরেকটা এই মুহূর্তে নেই। সেটা হচ্ছে খায়রুল স্যারের যে মেন্টাল এবিলিটি এটা, আর হচ্ছে ওরাকল প্রকাশনীর একটা মেন্টাল এবিলিটি ছিল, সেটা আমি পড়েছি, এটা এই মুহূর্তে আমার কাছে নেই। তাহলে আপনি ওরাকলও নিতে পারেন বা খায়রুল মেন্টাল এবিলিটি যেটা আছে সেটাও নিতে পারেন, বা অন্য যে কোনো প্রকাশনী নিতে পারেন। আমি পড়েছি এই খায়রুল মেন্টাল এবিলিটি এবং ওরাকলের যে মেন্টাল এবিলিটি আছে সেটা। তো এরপর দেখবো আমরা ইংরেজি। তো ইংরেজির জন্য আমি যে বইটা পড়েছি, প্রথমত গ্রামারের জন্য আমি পড়েছি এই যে এটা হচ্ছে মাস্টার জাহাঙ্গীর স্যারের মাস্টার্স বইটা। এটাকে আমি খণ্ড করে নিয়েছি, যেহেতু বড় বই তাই আমি ভাগ করে নিয়েছি তিনটা। তো আমার কাছে মনে হয়েছে যে ইংলিশ প্রিপারেশনের জন্য গ্রামার পার্টের জন্য এই মাস্টার্স জাহাঙ্গীর বইটা একটা কমপ্লিট বই, তো এটা আপনারা দেখতে পারেন। এছাড়াও আমি কিছু আগে কিছু বই কিনেছিলাম। তো প্রথম দিকে আমি এই যে ইংলিশ ফর কম্পিটিটিভ এক্সাম এই বইটা কিনেছিলাম প্রথম দিকে, তো এটা আমার অতটা পড়া হয় নাই। তো আপনারা চাইলে শুধু মাস্টার্স বইটা দিয়েও কমপ্লিট করতে পারবেন। সাথে এই একটা বই পড়েছিলাম আমি, কমন মিস্টেক্স ইন ইংলিশ কারেকশনের জন্য। তো এগুলা আসলে মাস্টার্স বইয়ে আছে, এগুলা কেনার প্রয়োজন মনে না হলে দরকার নেই, শুধু মাস্টার্স তো পড়লে হবে। তো এই হচ্ছে গ্রামার পার্টের জন্য আমি পড়েছি। আর যে ইংলিশ লিটারেচার যে আছে 15 মার্কের, এই লিটারেচার অংশের জন্য আমি এই handbook on English literature বিশেষ কনফিডেন্সের যে একটা হ্যান্ডবুক বই, এই বইটা আমি শুধু পড়েছি। এই বইটা থেকে আমি সম্পূর্ণ প্রিপারেশন নিয়েছি। আশা করি এই বইটা অনেক ভালো। এই বইটা থেকেই 15টার ভিতরে মোটামুটি কমন চলে আসে। আপনারা এই বইটা দেখতে পারেন। অনেকে আবার মিরাকল যে ইংলিশ সাহিত্য আছে সেটাও পড়ে, আরও অন্যান্য প্রকাশনী আছে, আপনারা মিরাকলও পড়তে পারেন, তাই এটাও পড়তে পারেন। আমি ব্যক্তিগতভাবে এটা পড়েছি। এ হচ্ছে ইংরেজি। আর হচ্ছে ভোকাবুলারির জন্য ইংরেজির জন্য আলাদা আপনাকে কিছু বই পড়তে হবে। সেটা হচ্ছে আমি ব্যক্তিগতভাবে পড়েছি সাইফোর স্টুডেন্ট ভোকাবুলারি যেটা, এটা আমি প্রথম থেকেই পড়েছিলাম। এছাড়া আমার এই যে ওরাকলের যে কি আছে ভোকাবুলারি উইথ নিমোনিক, এটাও আমি পড়েছিলাম। এছাড়া আমি আরেকটা কাজ করেছিলাম, এই কিছু শিট আমি বিশেষ লাইভ এমসিকিউ যে অ্যাপস আছে সেটা থেকে আমি ভোকাবুলারির উপর কিছু ভোকাবুলারি ফ্রেজ অ্যান্ড ইডিয়মসের উপর কিছু শিট ছিল, তাদের পিডিএফ ছিল, সেগুলো আমি প্রিন্ট করে পড়েছিলাম। তো এই তা আপনারা সব পড়তে হবে না, আপনারা যে কোনো একটা যেটা ভালো লাগে সে একটা যে কোনো একটা ভোকাবুলারি বই কিনে পড়তে পারেন। এই হচ্ছে আমার ইংরেজি বই। তারপর দেখবো যে বাংলাদেশ এবং আন্তর্জাতিক বিষয়াবলীর জন্য আমি কি কি পড়েছিলাম।
তো বাংলাদেশের এবং আন্তর্জাতিক বিষয়াবলীর জন্য আমি পড়েছি জর্জ সিরিজের যে বইগুলো আছে MP3, এই MP3-র বাংলাদেশ বিষয়াবলী এবং আন্তর্জাতিক বিষয়াবলী, এই MP3 বইগুলো আমি পড়েছি। তো আমার কাছে মনে হয়েছে যে এই MP3 যে আছে জর্জ সিরিজের, এটাই বাংলাদেশ এবং আন্তর্জাতিকের জন্য এনাফ। আবার অনেকে বেসিক ভিউ পড়ে, বেসিক ভিউ দেখতে পারেন। বেসিক ভিউ হচ্ছে একটু তথ্যবহুল, সেটা আমার কাছে একটু বেশি বেশি মনে হয়েছে। আমি ওটা তেমন পড়ি না, আমি দেখেছি বইটা কিন্তু আমি ওটা পড়ি না, আমি মূলত এই দুইটা বই পড়েছি। এছাড়া এই বাংলাদেশ অংশের জন্য আপনাকে আরেকটা কাজ করতে হবে যে সংবিধান যে অংশটা আছে সেটা এই বইগুলো না থেকে দেখে আপনারা একটা সংবিধানের আলাদা বই কিনতে পারেন। তো আমি প্রথম দিকে এই যে সহজ ভাষায় বাংলাদেশের সংবিধান আরিফ খানের এই বইটা কিনেছিলাম। তো এই বইটা আসলে ব্যাখ্যা ছাড়া, তো পরবর্তীতে এই বইটা কিনেছি। তো বাংলাদেশের সংবিধান ব্যাখ্যা সহ, আপনারা অবশ্যই ব্যাখ্যা সহটা কিনলে আপনাদের জন্য সুবিধা হবে, কারণ এটা রিটেনে কাজে লাগবে। ব্যাখ্যা সহ পড়লে আপনার রিটেনে একসাথে পড়া হয়ে যাবে। তাই আমি বলবো যে বাংলাদেশের সংবিধান ব্যাখ্যা সহ যেটা, সেটা পড়লে বেটার হবে। এ হচ্ছে। আর হচ্ছে বাংলাদেশ আন্তর্জাতিক বিষয়ের জন্য আরেকটা কাজ করতে হবে আপনাকে, পরীক্ষার আগে আগে যারা পরীক্ষা দেবেন তারা এরকম একটা সাম্প্রতিক বিষয়ের উপরে একটা ছোট বই নিয়ে নেবেন, কারণ সাম্প্রতিক তথ্যগুলো বইয়ে থাকে না, আর আপনাকে বই একবার কিনলেই হবে, বারবার বই কিনতে হবে না। এবং সাম্প্রতিক বই একটা যে কোনো একটা বই নিয়ে আপনার প্রিপারেশনকে কমপ্লিট করতে পারেন। এই হচ্ছে বাংলাদেশ এবং আন্তর্জাতিকের জন্য। এরপর দেখব যে বিজ্ঞানের জন্য আমি কি বই পড়েছিলাম। বিজ্ঞানের জন্য মূলত আমি দুটো বই পড়েছিলাম। এই বিসিএস কনফিডেন্সের এই সাধারণ বিজ্ঞান বইটা আমি শুরু থেকে পড়েছিলাম, আর হচ্ছে আমি এইটাই পড়েছি মূলত। আর আমি যেহেতু প্রাইভেট পড়েছি, টিউশন করেছি, ওই ক্ষেত্রে আমার অতটা পড়তে হয় না। তাছাড়া আমি বিজ্ঞানের স্টুডেন্ট, এজন্য। আর এই বইটা আপনারা পড়তে পারেন, জর্জ সিরিজের যে বিজ্ঞান আছে এটাও ভালো, অনেক ভালো বই, তো আপনারা এটা পড়তে পারেন। জর্জ সিরিজের যে বিজ্ঞান বই আছে দৈনন্দিন বিজ্ঞান, এই বইটা। এই হচ্ছে বিজ্ঞানের জন্য। তারপর দেখবো যে আমি কম্পিউটারের জন্য কি পড়েছি। কম্পিউটার ও তথ্য প্রযুক্তির জন্য আমি এই ইজি কম্পিউটার বইটি পড়েছি। তো এটা ভালো, আপনারা এটাই নিতে পারেন, বা আরও অন্যান্য প্রকাশনীর বই আছে সেটাও নিতে পারেন। আমি ব্যক্তিগতভাবে এটা পড়েছি, সাথে আমি ফেসবুক থেকে কিছু নোট যেগুলো আমি ডাউনলোড করে আমি পড়েছিলাম। তো আপনারা এই ইজি কম্পিউটারটা কিনতে পারেন। এরপর দেখব আমি ভূগোল বই। তো ভূগোল প্রিপারেশনের জন্য ভূগোল দুর্যোগ পরিবেশ ও দুর্যোগ ব্যবস্থাপনা যে 15 মার্ক 10 মার্ক থাকে সেটার জন্য আমি মূলত পড়েছিলাম যে 9-10-এর যে ভূগোল বই আছে সেটা আমার এই মুহূর্তে কালেকশনে নেই সেটা। আর হচ্ছে জর্জ সিরিজের ভূগোল পরিবেশ ও দুর্যোগ ব্যবস্থাপনা আছে, এই দুটো বই। তো আপনারা চাইলে 9-10-এর যে ভূগোল বইটা আছে সেটা কে বেসিস ধরে ওই বইটা ভালো করে পড়তে পারেন, সাথে এই জর্জ সিরিজের এই ভূগোল বইটা রাখতে পারেন। এ হচ্ছে ভূগোলের প্রিপারেশন। তারপর দেখব যে নৈতিকতা, মূল্যবোধ ও সুশাসন, তো এই বিষয়টা অনেকে ভয় পান, তো অনেকে এটাকে স্কিপ করেন বা বাদ দেন। আমি বলবো এই বিষয়টা অবশ্যই পড়বেন, এখান থেকে একটু পড়লেই সহজেই 6 থেকে 7-8 মার্ক তোলা সম্ভব। তো আমি যেটা করেছিলাম, তো আমি প্রথমে এই বইটা কিনেছিলাম নৈতিকতা, মূল্যবোধ ও সুশাসন জর্জ সিরিজের। তো এটা আমার তেমন পড়া হয় নাই, আমি মূলত পড়েছি একটা শিট, আমি ফেসবুক থেকে নাকি কোত্থেকে যেন কালেক্ট করেছিলাম, এই যে 16 পেজের একটা শিট। এই শিটটা আমার কাছে অনেক ভালো মনে হয়েছে এবং এই শিটে থেকেই মোটামুটি 5-6 মার্ক চলে আসে আমি দেখছি। তো এই শিটটা আমি PDF print করে নিয়েছিলাম, তো এটা পড়ছি। আর হচ্ছে জর্জ সিরিজ, এটা মোটামুটি পড়া আছে। আরেকটা কাজ করেছিলাম আমি পরীক্ষার আগে এই শর্ট সাজেশন ইউনিকের একটা বই পড়েছিলাম, নৈতিকতা মূল্যবোধে ইউনিক নৈতিকতা মূল্যবোধ সুশাসন শর্ট সাজেশন, তো এইটা আমি পড়েছিলাম। এই হচ্ছে নৈতিকতা, মূল্যবোধ ও সুশাসনের জন্য এই বইগুলো পড়েছি। তারপর আমি আরেকটা বিষয় দেখাবো যে পরীক্ষার আগে আগে আপনাকে আমি আরেকটা কাজ করেছিলাম যে ডাইজেস্ট করেছিলাম একটা। পরীক্ষার আগে দুটা জিনিস করেছি, ডাইজেস্ট এবং আরেকটা হচ্ছে প্রিলিমিনারি মডেল টেস্ট। তো ডাইজেস্টের জন্য আমি এই প্রিসেপ্টর বিসিএস প্রিলিমিনারি ডাইজেস্ট যেটা, এই বইটা কিনেছিলাম এবং এই বইটা মোটামুটি রিভিশন করেছিলাম। তো আপনারা সেটা হচ্ছে ডাইজেস্ট আগেই পড়বেন না, ডাইজেস্ট হচ্ছে সব বিষয়ভিত্তিক সাবজেক্ট পড়ার পর তারপর হচ্ছে পরীক্ষার আগে আগে আপনারা ডাইজেস্ট। নতুনরা অনেকেই প্রথমে ডাইজেস্ট পড়তে চান, সেটা আমি মনে করি না বেটার হবে। প্রথমে হচ্ছে বিষয়ভিত্তিক সাবজেক্টগুলো থেকে, বইগুলো থেকে প্রিপারেশন কমপ্লিট করে তারপর লাস্টের দিকে ডাইজেস্ট পড়বেন। আর অবশ্যই আপনারা যারা 47 দিবেন তারা এরকম পরীক্ষার আগে আগে একটা মডেল টেস্ট কিনে নেবেন, সেটা যে প্রকাশনীর হোক মডেল টেস্ট কিনে বাসায় বসে পরীক্ষা দিতে পারেন। আমি এই কাজটা করেছিলাম। এছাড়া আমি অনলাইনে লাইভ এমসিকিউ যে আছে সেখানে আমি অনেক পরীক্ষা দিয়েছি। আর আমার মূলত প্রিপারেশনের ক্ষেত্রে লাইভ এমসিকিউ এর একটা ভালো ভূমিকা আছে, সেটা আমি অন্য কোনো এক ভিডিওতে বলবো, শেয়ার করব। তো এই হচ্ছে বিসিএস প্রিলিমিনারির জন্য বুক লিস্ট। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো যারা নতুন এই বইগুলো কিনে আপনারা পড়াশোনা শুরু করতে পারেন। তো আপনাদের সবাইকে আবারও ধন্যবাদ দিয়ে আমি আমার ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।